বন্ধুরা নমস্কার। বিষয় উপকার কাকে এবং কেন করা। বন্ধুরা, বাস্তব জীবনে দেখা গেছে যে উপকারের প্রত্যুৎপকার খুব কমই হয়। বেশিরভাগ ক্ষেত্রে না সম্পর্কটা আরও তিক্ত হয়ে ওঠে। তাহলে কি মানুষ এই মহৎ কর্মটি ছেড়ে দেবে? না। প্রথমত উপকার কাকে করব, এই প্রশ্নের উত্তর হলো সকলকে। আর কেন করব, তার কারণ হলো নিজের উন্নতির জন্য। বন্ধুরা, উপকার এমনই একটা জিনিস, যেমন ব্যাংকে অর্থ রাখলে পরে তা যেমন সুদে মূলে বাড়তে থাকে না, তেমনই উপকার। কিন্তু এর একটা কন্ডিশন থাকে। উপকার মানুষের তখনই করা যায় মানুষ যখন প্রত্যুৎপকার যখন আশা করে না, তার রিটার্ন যখন সে চায় না, তখনই সেই উপকারটি ইফেক্টিভ হয়, কার্যকরী হয়। বন্ধুরা, এবং যদি প্রশ্ন করা হয় কাকে উপকার করব, পরিচিত মানুষকে, আত্মীয় কুটুমকে, স্বজনকে, এটার তো একটা সদুত্তর পাওয়া যায়, হ্যাঁ। কিন্তু যে প্রকৃতই উপকারী বন্ধু, সে কিন্তু শত্রু মিত্র ভেদে, পরিচিত অপরিচিতের ভেদে কিন্তু সে উপকার করতে এগিয়ে যায়। সে কিন্তু কখনোই আশা করে না যে আমি এর উপকার করেছি, ভবিষ্যতে সেও আমার উপকার করবে। এটি ভুল ধারণা। এরকম যদি মনোভাব হয় না, তাহলে মানুষ কিছুই করতে পারবে না। এরকম যদি কামনা এবং রিটার্নের পরিপ্রেক্ষিতে যদি মানুষ মানুষের উপকারের কিংবা সাহায্যের জন্য দাঁড়ায় না, সেই উপকার কোনো কাজে লাগে না। যে প্রকৃত উপকারী বন্ধু, সে কিন্তু কখনোই এটি আশা করে না, কিন্তু এর ফল পাওয়া যায়। নাই বা হলো যাকে উপকার করেছে সেই বান্ধবটির কাছ থেকে উপকার প্রত্যুৎপকার পাওয়া, কিন্তু দেখা যাবে ভগবানের দরবারে এটি এমনভাবে সঞ্চিত থাকে না, আর সুদে মূলে সেটা ফুলে ফেঁপে এমন বাড়তে থাকে যে অসময়ে দুর্যোগে সেই মানুষটির না সাহায্যে উপকারে কেউ না কেউ এগিয়ে আসবেই আসবে, সে তার পরিচিত হোক বা না হোক।
এবং প্রশ্ন হলো, এটি করলে কি হবে? এটি করলে যেটি হয় যে মনের, আমরা শুদ্ধিকরণ বলি না, মন ভীষণভাবে শুদ্ধ হয়ে যায়। আর শুদ্ধ মন যখন মানুষের তৈরি হয়, তার মধ্যে আর কোনো কামনা বাসনা থাকে না, ফলের আশা তখন তার মধ্যে থাকে না। সমস্ত মানুষ না, জাতি ধর্ম নির্বিশেষে, জ্ঞানী মূর্খ নির্বিশেষে, অর্থবান গরিব, সব তার কাছে সমান হয়ে যায়। সে তখন তার কাছে মানুষই একমাত্র মানুষ বলে গণ্য হয়। আর সে তখন উপকারের জন্যই উপকার করে। এই পবিত্রতা মানুষের মনে যখন এসে যায়, তখন তার মধ্যে কোনো ভয় থাকে না, তার মধ্যে কখনো ঈর্ষা দ্বেষ আসে না। কে তাকে উপকার করলো না করলো, কে উপকারের বদলে শত্রুতা করলো, এসব নিয়েও সে চিন্তা করে না। তার কারণ তার ভাবটা এত উচ্চে উঠে যায়, এই সমস্ত ছোটখাটো চিন্তা তার মধ্যে আসে না। আর তার মধ্যে থেকে এমন কতগুলি গুণাবলী বেরিয়ে আসতে থাকে যে যে কোনো মানুষই তার সংস্পর্শে যাক না কেন সে খুব আনন্দ পাবে। আর এরকম মানুষ না মানুষের অন্য মানুষের অন্তরে না একেবারে গেঁথে যায়। এই জন্য উপকার করা। কাকে করা? আবার সেই একই উত্তর, সবাইকে। যে বিচার করতে যায়, একে করব না ওকে করব, একটা প্রায়োরিটি নিশ্চয়ই থাকে, প্রায়োরিটি। কিন্তু উপকার একে করব না ওকে করবো এরকম না, প্রায়োরিটিটা থাকবে। হ্যাঁ, একে আগে করা উচিত, এর নিডটা আগে, এর প্রয়োজনটা আগে, তারপরে একে। কিন্তু উপকার করতে হয়। শত্রুও যদি এসে দাঁড়ায় তাকে ফিরিয়ে দিতে নেই। এমন মানুষ খুব দুর্লভ হয়, কিন্তু চেষ্টা করলে সেই দুর্লভ মানুষদের মধ্যে নিজেকেও জায়গা করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা।